আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর আড়গুণন পদ্ধতিতে কিভাবে সমাধান অঙ্ক করা হয় তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো না টেনে, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে তোমাদের সামনে আমি যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। আর অধ্যায় আছে বারো দশমিক দুই, বারো দশমিক দুইয়ের বারো নাম্বার। খুবই সহজ, এরকম একটা অঙ্ক করলেই একটা অঙ্কের মাধ্যমে সাথে সাথে অঙ্ক করা যাবে। শুধু নিয়মটা মনে রাখতে হবে, এছাড়া আর কিছু না। এর একটা সূত্র আছে, সূত্রটা হয়তো একটু লম্বা, এই জন্য আমি কি করব, তোমাদের সামনে আমি একটা টেকনিকের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা ততক্ষণে আমার সাথে থাকে ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে প্রথমে চাইলে আমরা এখানে সমীকরণ এক দুই দিতে পারি, অসুবিধা নাই। এখন আর গুণন পদ্ধতিতে সমাধান করে পাই আর কি, সমাধান করে পাই। তাহলে প্রথমে আমরা যদি এক্স যখন নেব, এক্সটা তখন বাদ যাবে, একদম টোটাল বন্ধ হবে। এই বাকিগুলো আমরা আর গুণ অর্থাৎ কোনাকোনি গুণ করব। তাহলে ওয়ার সাথে কিছু না থাকলে একটা সংখ্যা মাইনাস ওয়ান আছে, এই যে মাইনাস ওয়ান দিলাম, আর এখানে আছে মাইনাস থ্রি মাইনাস থ্রি। এরপর একটা সূত্রের মাইনাস আমরা দেব। দ্বিতীয়বার গুণ করলে ওয়ান ইন্টু মাইনাস সেভেন হবে, ওয়ান ইন্টু মাইনাস সেভেন। এরপরে ওয়াই নেব, ওয়াই যখন নেব তখন ওয়াইটা বন্ধ থাকবে, সেই ক্ষেত্রে আমরা নিচ থেকে উপর দিকে গুণ দেব, এদিক থেকে এই দিকে। তাহলে টু ইন্টু মাইনাস সেভেন সূত্রের মাইনাস, দ্বিতীয়বার যখন গুণ করতে যাব কোনাকোনি তখন একটা সূত্রের মাইনাস হবে। তাহলে এই পাশে আসবে three into minus three, three into minus three one. এই ধ্রুবকের ক্ষেত্রে আমরা ওয়ান নেব, সেই ক্ষেত্রে গুণ হবে three into one, three into one minus two into minus one. সূত্র প্রয়োগ করা শেষ। এখন এক্স বাই মাইনাস মাইনাসে প্লাস তিন একে তিন মাইনাস সেভেন Y by minus fourteen plus তিন তিন নয়, এরপরে আসবে one by three minus minus plus, না দুই একে দুই, দুই। এরপরে হিসাব আসতেছে X by minus four, minus seven থেকে প্লাস থ্রি বাদ গেলে মাইনাস ফোর, ওয়াই বাই চোদ্দ থেকে নয় বাদ গেলে কত হয় minus five, minus five five. এখন ওয়ান বাই ফাইভ ওয়াই এর সমান হবে এক্স এর সমান হবে, তো আমরা এখানে হয় দিয়ে ব্যবহার করব, হয় এক্স বাই মাইনাস ফোর সমান সমান ওয়ান বাই ফাইভ, বা এক্স ইকুয়াল এটা এই পাশে আড়গুণ দেব, নিচ থেকে ডান পাশে উপরে ওয়ানের সাথে, তাহলে মাইনাস ফোর বাই ফাইভ। অথবা এখন আমরা ওয়ান বাই মাইনাস ফাইভ আছে, ওয়ান বাই ফাইভের সমান লিখব, ওয়ান বাই মাইনাস না Y, Y by minus five সমান সমান ওয়ান বাই ফাইভ, তাহলে বা Y equal minus five by five, অতএব ওয়াই মাইনাস ওয়ান, ফাইভ কাটা গিয়ে ওয়ান, অতএব নির্ণেয় সমাধান X comma Y minus four by five comma minus one. এই ছিল আজকের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি তোমাদের সামনে আড়গুণটা কিভাবে করা হয়। সূত্র যেহেতু এটি দীর্ঘায়িত একটা সূত্র, ওই দিকে আমরা যাব যাব না, আমরা একটা টেকনিকের মাধ্যমে নিয়মটা জানার চেষ্টা করব। প্রথমে খেয়াল করুন, যখন আমরা এক্সটা বাদ দেবো তখন গুণ হবে এই পাশে কোনাকুনি গুণ, তাহলে ওয়াই সাথে কিছু না থাকলে একটা ওয়ান আছে, যেহেতু মাইনাস আছে মাইনাস ওয়ান, আর এখানে থ্রি, যে মাইনাস ওয়ান থ্রি। আবার দ্বিতীয়বার যখন গুণ করবো তখন কিন্তু সূত্রের মাইনাস, তখন এখানে ওয়াই এর ক্ষেত্রে সাথে ওয়ান আছে আর এখানে মাইনাস সেভেন গুণ দিলাম, সমান সমান ওয়াই এর ক্ষেত্রে ঠিক সেম ওয়াই নেব, ওয়াইটা বাদ থাকবে, তখন টু ইন্টু মাইনাস সেভেন, সূত্রের minus three into minus three equal ধ্রুবকের ক্ষেত্রে ওয়ান হবে, তাহলে ওয়ান যদি এটা বাদ থাকে তাহলে এটা আর এটা গুণ হবে, তাহলে থ্রি ইন্টু ওয়ান, সূত্র minus two into minus one. এবার হচ্ছে হিসাবের পালা, মাইনাস মাইনাসের plus X by three minus seven minus seven, তারপরে ওয়াই প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণে চোদ্দো, প্লাস মাইনাস মাইনাসে প্লাস তিন তিন নয়, ইকুয়াল ওয়ান বাই এখানে তিন একে তিন, মাইনাস মাইনাসে প্লাস দুই একে দুই। এরপরে মাইনাস সেভেন থেকে থ্রি বাদ গেলে মাইনাস ফোর, মাইনাস চোদ্দো থেকে নয় বাদ গেলে মাইনাস ফাইভ, তিন আর দুই পাঁচ। এখন হয় এটা সমান ওয়ান বাই ফাইভ, এই যেখানে লিখলাম এটা হয়, তাহলে হয় এক্স বাই আচ্ছা যে এক্স বাই মাইনাস ফোর হয় এক্স বাই মাইনাস ফোর সমান সমান ওয়ান বাই ফাইভ, এই যে ওয়ান বাই ফাইভ, এক্স এগুলো হচ্ছে এই পাশে আর গুণ দিলে মাইনাস ফোর বাই ফাইভ, অথবা Y by minus five equal one by five. এই এখন মাইনাস ফাইভ দ্বারা ওয়ানের সাথে আর গুণ দিলাম, তাহলে এখানে minus five by five, five five কাটা মাইনাস ওয়ান। নির্ণয় সমাধান X comma Y equal minus four by five comma minus one. এই ছিল আজকের বারো নম্বর প্রশ্নের সমাধান বারো দশমিক দুই অধ্যায় থেকে। আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। কমেন্টস ভালো মন্দ কমেন্টস না করলে কিন্তু পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার আগ্রহ প্রকাশ পায় না, এই জন্য বলছি খারাপ হলেও কমেন্টস করবে, ভালো হলেও কমেন্টস করবে, অসুবিধা নাই। আর সেই সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ওনাদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।